আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে চলে এলাম নতুন রেসিপি নিয়ে, বরবটি ভাজা করব। তো বরবটিটা ধুয়ে নিয়েছি, কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সাইজটা, দেখতে পাচ্ছেন কতটুকু করে আমি কেটেছি। আমি এর মাঝে কয়েকটা আলু কেটে নিয়েছি। তো বন্ধুরা, এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। চলে যাব রান্নায়। তো দেখেন আমি চুলায় কড়াই বসিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এখন এখানে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখন আমি কেটে রাখা বরবটিটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো দেখেন আমি মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বরবটিটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি লবণ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ, হলুদ, অল্প করে ঝালের গুঁড়ো দিয়ে নিব। দিয়ে আমি ভালোভাবে মশলাটা মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটা। এই তো দেখেন আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওগুলো দেখেন কেমন লাগে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি নতুন আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ বরবটিটা কাঁচা বরবটির পানি বেরোয়। তো দেখেন আমি ঢাকনা তুলে নেওয়ার পর দেখেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। বরবটিটা ভালোভাবেই কাঁচা পানি যেটা বের হয়েছে সেটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, শুকিয়ে নিচ্ছি। তো এই তো দেখেন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা নেড়ে চেড়েই ভাজতে হবে। তো বন্ধুরা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন হয়েছে রান্নাটা, অবশ্যই ট্রাই করে জানাবেন আমাকে। বরবটি ভাজা খেতে ভালোই লাগে। তো এই তো দেখেন একটু কাছ থেকে দেখাচ্ছি, বরবটিটা মানে যে পানি বেরিয়েছে সেটার থেকে অনেকটা হয়ে গিয়েছে সিদ্ধ। তো আমি এখানে পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করলাম। এখন ঢাকা দিয়ে দিব।
আর একটু পানি দিয়ে নিয়েছি। তো এই তো বন্ধুরা দেখেন, সিদ্ধ হওয়ার শেষে ফিরে ফিরে আসলাম আমি। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এগুলো একটু সময় নিয়ে ভাজলে ভালো হয়, কারণ ভাজা যে কোনো ভাজাই হোক একটু সময় নিয়ে ভাজতে হয়, তাহলে খেতেও অনেক মজা হয়। তো এই তো দেখেন আমি নেড়ে চেড়ে সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন এই পর্যায়ে আমার ভাজাটার কি অবস্থা, বরবটি ভাজাটা অনেকটাই হয়ে এসেছে আমার ভাজাটা। এই তো দেখেন আমি নেড়ে চেড়েই ভেজে নিচ্ছি। বন্ধুরা আপনারা অর্ধেক ভিডিও দেখে কমেন্ট করবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তো আমার ভাজাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো এই তো দেখেন আমি নামিয়ে নিয়েছি। আমি এই পর্যায়ে নামিয়ে নিয়েছি একটু সবুজ সবুজ রেখে। আপনারা চাইলে আরও ভেজে নিতে পারেন আর একটু কড়া করে ভাজতে পারেন। তো আমি এত বেশি ভাজি নাই, অল্প করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজা করি নাই। তো এই তো আমার ভাজা দেখতেই পাচ্ছেন। তো আজ এতটুকুই, দেখাবে পরের ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।